শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি রিয়ার সঙ্গে ওর স্কুলে গিয়েছিলাম, একটু সমস্যা ছিল, তাই এই দেরি হয়ে গেল আর কি। তবে চলো আজকের ভ্লগটা কী হতে চলেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু ভিডিওটা কালকের পরশু দিনের, কিন্তু ভয়েসটা আজকে দিচ্ছি স্কুল থেকে ফিরে এসে তাড়াহুড়া করে। তো রাজিয়াকে দেখতে পেলে বাসি ভাত ছিল, সেটা খাইয়ে তাকে পাঠিয়ে দিলাম। এবারে হচ্ছে আমি রান্না করব ঘরের। তো রান্না করে আবারও যেতে হবে ওকে আনতে। তো বন্ধুরা তাড়াতাড়ি করছি, ভাতটা রান্না করছি, যাব ওকে আনতে। তো তোমরা তো জানোই, আগেও যারা ভ্লগ দেখেছো, খেলাধুলার দিক থেকে ও খুব পারদর্শী, খেলতে খুব ভালোবাসে। এমনি যতই আলসেমি করুক না কেন খেলতে ভালোবাসে। ওকে ছেড়ে দিয়ে এসছে, ওদের খেলা হচ্ছে অরবিন্দ স্টেডিয়াম মেদিনীপুরের মাঝখানে। ওকে ছেড়ে দিয়ে তারপরে রিয়াজ এই যে বাজার করে নিয়ে আসলো, দেখতে পেয়েছো। তারপরে আজকে আবার নিয়ে এসছে, এটা হচ্ছে মুরগির পা আর চামড়া, এটাও রান্না করেছি। রান্না কিন্তু অনেকগুলো করেছি, ডাল করেছি, তারপরে বাঁধাকপির ঘন্ট করেছি, আর এই চামড়া ভুনা। রিয়া কিন্তু আসার সময় বাজার করেও নিয়ে এসেছিল, টমেটো ঘরে ছিল না। তো চলো রান্না বান্না কমপ্লিট করে যাব ওকে আনতে। শুধু তাড়াহুড়া করছি। ও বলেছিল মা তিনটায় কিন্তু আমাদের ছুটি হয়ে যাবে। তো আমি জানতাম প্রতি বছর পুরস্কার বিতরণ করতে করতে ওদের তো সাড়ে পাঁচটা ছয়টা বেজে যায়, আজকে অতটা আগে ছাড়বে না ভাবলাম আর কি। আর আমি ও বলেছে মা তুমি কিন্তু একদম আগে যাবে না, আমি যদি ফোন করি তবেই যাবে, কারণ তুমি যদি আগে যাও তাহলে আমি কিন্তু খেলতে পারবো না। হ্যাঁ, আমাকে দেখে ও একটু যাই হোক ভয় ভয় মনে হবে, তাই পারবে না। তো আমি সেটাই করেছি। হ্যাঁ, ও ও আরোই জেদি মেয়ে, হার না মানা। ও যতবার যতদিন স্কুলে ভর্তি হয়েছে এমন কোনো বার নেই যে পুরস্কার ছাড়া খালি হাতে বাড়ি ফিরবে। হ্যাঁ, ও এমনই একটা মেয়ে ছিল। তবে জানি না এবারে কি করবে। তো চলো।
তো বন্ধুরা, রাজিয়া হচ্ছে সকালে গিয়েছে কটার সময়, ওই সাড়ে আটটার দিকে ওকে রিয়া হচ্ছে রেখে আসছে। তো বলছিল যে মা দুপুরে তোমরা আনতে যাবে, তিনটায় নাকি ছুটি। তো তিনটায় মনে হয় ছুটি, তো তাই এখন রিয়া আর আমি যাচ্ছি ওকে আনতে। তো এই যে রেডি হয়ে গেছি, চলো রেডি হয়ে গেছি, রিয়াও হচ্ছে রেডি হয়ে গেছে। তো এখন বেরোবো, চলো।
তো বন্ধুরা চলো বেরিয়ে গেছি, কমপ্লিট দরজা দিতে হবে, যেহেতু দুই মা বেটি যাচ্ছে কেউ থাকবে না। দরজাটা লাগিয়ে বেরিয়ে পড়বো। আস্তে আস্তে সন্ধ্যা হবে। তো এখানে তেমন কোনো একটা শীত পড়েনি যে সোয়েটার চাদর পরে যাব, এইভাবে বেরিয়ে পড়লাম। বাইরে প্রচুর রোদ, আর শুধু মনটা ধুকধুক করছে। দুটো বেজে গেল, এখনো পর্যন্ত কোনো কল করলো, জানি না কি করেছে। তবে যাই হোক, হার জিত জীবনে থাকবে। হ্যাঁ, আমি যেইভাবে কষ্ট করে চলি, আমার মেয়েরা কিন্তু খুব সুন্দরভাবে আমাকে রিয়েলাইজ করতে পারে। আমার মা আমাদের জন্য কষ্ট করছে, আমাদেরকে জিততেই হবে, হার মানলে হবে না। তাদের মধ্যেও একটা কম্পিটিশন কাজ করছে। তো চলো নিচে নামতে নামতে মোটামুটি সময় লাগে যাবে অনেকটা। এই যে উপরে থাকলে একটাই সমস্যা, উঠতেও খুব কষ্ট লাগে, নামতেও কষ্ট লাগে। তো চলো তিনতলার উপর থেকে নামতে নামতে মনে হচ্ছে আমার এইখানেই যেন আধা ঘন্টা সময় লেগে গেল। তারপরে দুটো গেট খেলে আবারও বাইরে যেতে হবে। গেট ঠেলতে ঠেলতেই পাঁচ মিনিট। চলো রাস্তায় বেরিয়ে গেছি, এবার টোটো ধরে তাড়াতাড়ি চলে যাব। পায়ে হেঁটেও যেতে পারতাম, কয়েক মিনিটের রাস্তা রবীন্দ্রনগর। চলো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি মাঠে। ততক্ষণে এসে আমি ওকে খুঁজছি কিন্তু পাইনি। তারা ছিল গ্যালারিতে। খেলা দেখতে মোটামুটি সবারই ভালো লাগে, তো সবাই খেলে, অভিভাবকদেরও একটা সবার শেষে খেলা হয়, আবার আচার্যদেবদেরও খেলা হয়। আচার্যদেবদের জন্য ফুটবল আর গলি চামচ, অভিভাবকদের জন্য সেটাই। চলো এবার চলছে স্টুডেন্টদের সঙ্গে, ভাই বোনেদের সঙ্গে হচ্ছে আচার্যদেবের ফুটবল, কুড়ি মিনিটের প্রতিযোগিতা। কিন্তু তাও কিছু হয় হতে পারেনি। তারপরে আরও পাঁচ মিনিট বাড়িয়ে দিয়েছিল, খেলা কিন্তু তেমনই ছিল। বছরে এই একটাই দিন বাচ্চারা বাইরে খেলতে আসে আর আনন্দে উৎসাহিতে মেতে থাকে। ওদের স্কুলে খেলা এই জন্যই হয় না, মাঠটা কাকড়ে ভর্তি, ওই মাঠে খেলতে পারবে না বাচ্চাগুলো, পায়ে লেগে যাবে। তাই এই মাঠটা ওদের জন্য ভাড়া করা হয়। ওই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেদিনীপুরের সদর হাসপাতাল, একটাই পাঁচিল মনে হচ্ছে, তারপরে অরবিন্দ স্টেডিয়াম।
লৌহ বল নিক্ষেপ প্রতিযোগিতা হয়েছিল সপ্তম শ্রেণীর বোনেদের।
অনেকক্ষণ পর আমার কাছে এলো, তো এসে বলছে মা আমি থার্ড হয়েছি।
প্রথম হয়েছে আহেলি সরেন, দ্বিতীয় পূর্বাশা মান্না, তৃতীয় রাজিয়া সুলতানা।
আমি বলছি যাই হোক, হয়েছে তো কিছু না কিছু একটা। দেখো এতজন ছাত্রছাত্রীর মধ্যে পুরস্কারটা জিতিয়ে আনাটা সহজ ছিল না, অনেক কঠিন ছিল।
প্রথম আহেলি সরেন, দ্বিতীয় পূর্বাশা মান্না, তৃতীয় রাজিয়া সুলতানা। লৌহ বল নিক্ষেপ প্রতিযোগিতা।
হাজার জনের মাঝ থেকে থার্ড হওয়াটা, ফার্স্ট হওয়াটা খুব জটিল একটা জিনিস ছিল।
পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে যিনি পৌরোহিত্য করেছেন ডক্টর প্রসূন হরিয়া মহাশয়কে।
তারপরে হয়েছে শর্ট ফুটে। লৌহ বল নিক্ষেপে হয়েছে। তো যাই হোক, হার জিত জীবনে থাকবেই, খেলা নিয়ে তবু অংশগ্রহণ করতেই হবে। এটা না যে হেরে গেছি তারপরে আর খেলতে পারবো না, আসবো না, এটাই না। তারপরে দৌড়ে এসে বলল, মা আমি তো থার্ড হয়েছি, পুরস্কার পাবো, খুব খুশি। এই খুশিতে খাওয়াই ভুলে গেছে। ওদের স্কুল থেকেই দিয়েছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাওয়ার জন্য। তারপরে তো টিফিন থাকে, ডিম, কলা, একটা হচ্ছে বিস্কিট, এই সমস্ত কিছু থাকে। তো আমি যদি সঙ্গে আসতে চাই, বলবে না তুমি আসবে না মা, তুমি আসলে আমি খেলতে পারবো না, কোথায় আমাকে ভয় ভয় লাগবে, তুমি না থাকলে আমি বিন্দাস খেলতে পারবো। সত্যি তো আমি থাকলে ওরা যেন কেমন মানে একটা সংকোচ বোধ করে, তাই আমি ছেড়ে দিয়ে চলে যাই। এক কথায় বলতে আমাকে ওরা প্রচুর ভয় পায়, যতই বন্ধুর মতো মিশি না কেন ওদের একটা ভয় থাকে, হ্যাঁ যদি না পারি তাহলে তো মা বকবে, যদি না পারি তাহলে তো মা বকবে, এইরকম ওদের একটা থাকে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে নয়টা। তো আমি কিন্তু এখন ওই যে ওই শাড়িটাই পরে আছি, এখনও কিন্তু ড্রেসটা চেঞ্জ করিনি। তো এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করব আর খাবো। আর হচ্ছে নীলিমা কী কী কিনে আনছি চলো তোমাদেরগুলো দেখাই। তো গিয়েছিলাম ওই যে রাজিয়ার খেলা দেখতে, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো থার্ড হয়েছে, পুরস্কার পেয়েছে। তো যতদিন এই স্কুলে ও পড়ছে, ভর্তি হয়েছে, তো এমন কোনো বছর ও আর কি খালি হাতে আসেনি যে পুরস্কার নিয়েই বাড়িতে ঢুকে, এমনি কখনো কখনো কোনোদিনও খালি হাতে আসেনি। তো যখন ওই পুরস্কারটা নিয়ে এত জনের মাঝে মাঝ থেকে যখন পুরস্কারটা নিয়ে আসে, তখন মা হিসাবে আর কি বলবো, যেটা হয় প্রতিটা মায়ের গর্ব হয় আর কি। তো যাই হোক, আমার যুদ্ধটা সফল হয়েছে। যে যুদ্ধটা করছি সেটা হলে একটু হলেও শান্তি পেয়েছি। প্রতিটা মাই চায় প্রতিটা সন্তানের ভালোর জন্য যে, আর খেলতে গিয়ে মাঠ থেকে পুরস্কার নিয়ে আসাটা যে কতটা কঠিন সেটা তোমরা আশা করি সবাই জানো।
ঝাপসা আসছে।
তো বন্ধুরা এই যে পুরস্কার,
ও পাইছে কি পাইছে ও দেখাচ্ছে।
এই যে তো বলছে রাজিয়া চলে আসে, বলছে ও তো পায়নি যে ও দেখাচ্ছে। তো এই পুরস্কারটা সত্যি কথা বলতে যে একটা পুরস্কার আনতে গেলে এই যে তো ওই পুরস্কারটা যখন হাতে পায়, যখন নিয়ে আসে না, তখন কি বলবো এত গর্ব হয়। যাই হোক, যে মা হিসেবে আমি যে যুদ্ধটা করছি এদের নিয়ে জীবনে, তো এই যুদ্ধে হয়তো জয়ী হয়েছি, হতে পারবো এরকম মনে হয়। আর এই যে একটু আগে বললাম পুরস্কার পাওয়াটা অত জনের মাঝ মাঝ থেকে এই পুরস্কার নিয়ে আসাটা যে কতটা কঠিন, জটিল, আশা করি সেটা তোমরাও জানো। হ্যাঁ, আমরাও প্রতিটা খেলায় অংশগ্রহণ করেছি, হয়তো কখনো খালি হাতে এসেছি, কোনোদিনও পুরস্কার পাইনি, এমনও হয়েছে।
আর হ্যাঁ, এটা এবার বলতে পারো হার জিত তো খেলায় আছেই জীবনে, তাই না? কিন্তু তার মাঝেও ও চেষ্টা করে যে আমি খালি হাতে কখনো বাড়িতে ফিরে যাব না, আমাকে নিতেই হবে। যখন হিট হয়, হিটের সময় কিন্তু ফার্স্ট হয়েছিল, আর তারপরে যখন ফাইনাল যেদিন হয় সেদিন কিন্তু সেকেন্ড কিংবা থার্ড হবেই, খালি হাতে কখনো আসেনি ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে যখন আমি হচ্ছে, এটা হচ্ছে ওর স্কুলে দিয়েছিল টিফিন টাইম, আর আমি আসার সময় ভাবলাম যখন আমি গিয়েছিলাম তো একটু মলে গিয়েছিলাম। এটা হচ্ছে এই যে বাই ওয়ান গেট ওয়ান, তোমরা তো জানোই যে আমি বাই ওয়ান গেট ওয়ান নিই, এটা আবার আমার আবার চলে যাবে কিছুদিন, মোটামুটি ছয় ছয় মাস পাঁচ ছয় মাস চলে যাবে। তবে শীতের সময় মনে হয় একটু বেশি কাছাকাছি করতে হয়, যাবে না। আর রাজিয়া যেহেতু সঙ্গে গিয়েছিল, ও যেখানে ওরা খেলতে যায় অরবিন্দ স্টেডিয়াম, ওখান থেকে কিন্তু বিশাল মেগামার্ট খুব কাছে, তো ওইখান থেকে ফেরার সময় এই শপিংটাও করে নিয়ে এসেছি। তো চলো।